আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি এখন মাঠে আছি, এখন বিকালবেলা। আর দেখতে পাচ্ছ আমার পিছনে সরিষার ফুল কত সুন্দর লাগছে। আর আমাদের এখানে চারপাশেই সরিষার ফুল। আর এখন তো পেঁয়াজের সিজন, তো এখন পেঁয়াজও আছে। আর কারা কারা বিকালবেলা এরকম মাঠে ঘুরতে ভালোবাসো, আর বিশেষ করে যারা সরিষার খেতে এসে কারা কারা ছবি তুলতে, ভিডিও করতে, রিলস করতে ভালোবাসো, প্লিজ একবারটি কমেন্টে জানিয়ে দিও। আর বিশেষ করে যারা শহর অঞ্চলে থাকে তারা তো এর আনন্দ উপভোগ কোনোটাই করতে পারে না। হ্যাঁ, আর যারা গ্রামে থাকে তাদের কথা তো ছেড়ে দিলাম, তারা জানে যে গ্রামে বাস করে কতটা মজার। আর বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ এগুলো কি? এগুলো বিশেষ করে যারা গ্রামে বাস করে একমাত্র শুধু তারাই বলতে পারবে, আর যারা শহরে বাস করে তারা তো বলতেই পারবে না এগুলো কি। তো বন্ধুরা, এগুলো হলো মশাল, ঠিক আছে? এটা গোবর দিয়ে বানানো হয়, আর বিশেষ করে এগুলো গ্রামের মেয়েরাই তৈরি করে, আর এতে ভালো জ্বালানি হয়। আর বন্ধুরা দেখো আমার পেছনে কত মটর। তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর মটরের ফুল। এখান থেকে সিম হয়, ঠিক আছে? আর এই সিমগুলো সিদ্ধ করে খেতে দারুণ লাগে। আর এখান থেকে ডাল হয়, যে ডাল আমরা মটরের ডাল হিসেবে খাই, ঠিক আছে? তো যারা শহরে থাকে তারা একমাত্র এগুলো বুঝতে পারবে না। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ একবারটি কমেন্টে জানিয়ে দিও, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।